আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে যারা হচ্ছে সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের একটা কোয়েরি থাকে যে ইনফরমেশন জানতে চান আমাদের কাছে ফোন করে যে আমাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা আমাদের কীরকম হওয়া উচিত, অর্থাৎ তারা সোজা জানতে চান এই ব্যাপারটা যে ব্যাংকে কী ধরনের অ্যামাউন্ট দেখাতে হয় সেনজেন ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা আসলে কীরকম উপায়ে রিপ্রেজেন্ট করলে আপনার visa হওয়ার চান্সেসটা সর্বোচ্চ থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা কি শুধুমাত্র আপনার bank স্টেটমেন্টের উপর ডিপেন্ড করে না যে ব্যাংকে একটা অ্যামাউন্ট দেখানো হলো আপনাকে visa দিয়ে দিবে, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, অবশ্যই আপনার ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকতে হবে, সেগুলো অন্যান্য সাপোর্টিং ডকুমেন্টসগুলো দেওয়ার পাশাপাশি। এখন আপনি ব্যাংকে কী ধরনের অ্যামাউন্ট দেখাবেন, অর্থাৎ সবাই হচ্ছে গিয়ে অ্যামাউন্টটা জানতে চায় যে 10 লাখ, 20 লাখ, 15 লাখ, 25 লাখ, whatever the amount is, এই অ্যামাউন্টটা আপনারা জানতে চান যে আমি কত টাকা রাখলে আমাকে visa দিবে। আসলে উত্তরটা এভাবে দেয়া পসিবল না যে আপনি ব্যাংকে এত টাকা রাখুন আপনাকে visa দিয়ে দিবে। এখন ব্যাপারটা হচ্ছে আপনি তাদের দেশে যে ঘুরতে যাবেন, এই ধরনের তো একটা প্ল্যান আপনাকে করতে হবে, ট্রাভেল প্ল্যান, যে আপনি 10 দিন বা 7 দিন বা 14 দিন বা 15 দিন যে কোনো দিনের জন্য ঘুরতে যেতে চাইতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সো আপনি যে ট্রাভেল প্ল্যানটা করবেন ওই ট্রাভেল প্ল্যানের অ্যাকর্ডিংয়ে কী পরিমাণ খরচ হতে পারে এটার কিন্তু একটা এস্টিমেট আপনাকে করতে হবে। সো এই এস্টিমেশনের আন্ডারে আপনার সেভিংস অ্যাকাউন্টের টাকাটা দেখাতে হবে। এখন ব্যাপার হচ্ছে আপনি যদি ওই দেশে গিয়ে ধরুন 5 লাখ টাকা খরচ করবেন 10 দিন বা 12 দিনে, এরকম একটা প্ল্যান করেন, আপনার এয়ার টিকিট, আপনার হোটেল বুকিং, আপনার খাওয়া দাওয়া, ট্রাভেলিং, ইচ অ্যান্ড এভরিথিং মিলিয়ে ধরুন আপনি 5 লাখ টাকা খরচ করবেন, এরকম একটা মাইন্ডসেট আপনি করলেন এবং এই অনুযায়ী ট্রাভেল প্ল্যানটা করলেন। সো ডেফিনেটলি আপনার ব্যাংকে তখন ওই 5 লাখের 3 টাইমস অর্থাৎ 15 লাখসের উপরে একটা অ্যামাউন্ট থাকতে হবে। এটা কেন থাকতে হবে? Because আপনি তাদের দেশে ঘুরতে যাবেন, আপনি আপনার পুরো সেভিংসটা তো খরচ করবেন না। আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 6 লাখ টাকা দেখালেন, আপনার এস্টিমেট আসলো 5 লাখ টাকা। সো আপনি আপনার বলতে পারেন পুরো অ্যামাউন্টটাই খরচ করে ফেললেন সেভিংস একটা ট্যুরের জন্য। এই জিনিসটা আপনার কাছে বা কারো কাছে বা পৃথিবীর কারো কাছেই জিনিসটা রিলায়েবল লাগবে না যে আপনি আপনার সেভিংসটা একটা ট্যুরে খরচ করে ফেললেন। সো এই জন্যই হচ্ছে গিয়ে ব্যাপারটা, আপনি যে পরিমাণ ব্যালেন্স খরচ করার চিন্তা করছেন বা আপনি যে পরিমাণ ব্যালেন্স খরচ হবে এই ধরনের একটা এস্টিমেশন করবেন, তার 3 টাইমস বেশি এবং তার থেকে বেশি দিলে অবশ্যই ভালো, বাট মিনিমাম ওই জিনিসটা আপনাকে মেনটেন করতে হবে। এর পাশাপাশি আর একটা ব্যাপার আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে, আপনি যে bank স্টেটমেন্টটা দিবেন এই টাকাটা কোত্থেকে আসছে, এর ইনকাম সোর্সটা বা কীভাবে আপনার ইনকামটা হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু তাদেরকে বোঝাতে হবে। অর্থাৎ আপনি আপনার দেশে যে প্রফেশনের সাথে জড়িত আছেন ওই রিলেটেড ডকুমেন্টসগুলো দেওয়ার পাশাপাশি এখান থেকে কী পরিমাণ আয় আপনার হচ্ছে এই জিনিসটা তাদেরকে জানাতে হবে, because ওদের কাছে আপনার এই আয়ের উৎসটাও কিন্তু ইম্পর্ট্যান্ট। সো এই ব্যাপারগুলোর একটা কম্বিনেশন করে দেন আপনাকে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করতে হবে। এবং এর পাশাপাশি এই ব্যাংক ব্যালেন্স দেওয়ার পাশাপাশিও আপনি হচ্ছে আপনার একটা প্রপার অ্যাসেট ভ্যালুয়েশন করে দিতে পারেন। এটা করে দিলে যে জিনিসটা হয় বেসিক্যালি আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা অনেকটা স্ট্রং হয়, because আপনার লিকুইড মানি ব্যাংকে তো আছেই, ওকে that's fine, but আপনার হচ্ছে গিয়ে অ্যাসেট কী পরিমাণ আছে আপনি এই জিনিসটা কিন্তু তাদেরকে জানাতে পারেন একটা প্রপার অ্যাসেট ভ্যালুয়েশনের মাধ্যমে। সো অ্যাসেট ভ্যালুয়েশনের মধ্যে অবশ্যই আপনি ইনক্লুড করবেন আপনার নামে যদি কোনো ল্যান্ড থাকে বা কোনো বাড়ি বা গাড়ি বা অনেকের গোল্ড থাকে, কোনো অনেকের অনেক এফডিআর থাকে, এই জিনিসগুলো আপনি কিন্তু আপনার অ্যাসেটে ইনক্লুড করতে পারেন। Because এফডিআরটা কখনো লিকুইড মানি হিসেবে কাউন্ট হয় না, ওটা বাইরের দেশের ওরা হচ্ছে গিয়ে অ্যাসেট হিসেবে কাউন্ট করে, because ওটা সবসময় অ্যাক্সেসেবল না, যেমন সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট এগুলো অ্যাক্সেস করতে পারেন। সো এই জিনিসগুলোই হচ্ছে গিয়ে একটা প্রপার ওয়েতে রেডি করে আপনি যদি আপনার ফাইলটা সাবমিট করেন সেনজেনের জন্য, তাহলে সেনজেনের যে কোনো দেশের ভিসাই আপনি পেতে পারেন। বাট ওই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কী পরিমাণ টাকা খরচ করবেন তার থেকে বেশি পরিমাণ ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, যেন ওরা বিশ্বাস করে যে হ্যাঁ আপনি এই ট্যুরের জন্য এই অ্যামাউন্টটা সেভ করেছেন, সো খরচ করবেন, দেন আপনি আবার নিজের লাইফে ব্যাক করবেন এই ট্যুর শেষ করে। সো এটাই ছিল আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করা। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য বা সেনজেন ফাইল সাবমিটের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।